এই দেখো একটা কুমড়ো গাছ লাগিয়েছি, সেই কুমড়ো গাছটা বাড়েনি। এই দেখো পাতাগুলো কেমন, বাবা রে হাওয়া দিচ্ছে, পাতাগুলো কেমন লিকলিক করছে, এই ডালগুলো কেমন লিকলিক করছে। এগুলো তেমন একটা বড় হবে না। তো আমি এটা কিছু একটু রান্না করে খেয়ে নেবো। মানে আমি যতটা আশা করেছিলাম সেরকম বড় হবে না, তার কারণ আমি একটা জায়গা থেকে চারাটা তুলে এনে লাগিয়েছিলাম আর সেরকম একটা গ্রোথও হয়নি। তো এখানে এই পাতাগুলো একদম কচি আছে, তো এই পাতাগুলোকে নিয়ে যাই। আর চারিদিক থেকে তো এখন শুনছি ঝড় বৃষ্টি হবে, আমার এই গাছটার আরও কী দশা হবে আমি জানি না। গাছটা যেহেতু বাইরে রয়েছে, একদমই লিকলিকে অবস্থা। তো ভাবলাম যে এই পাতাগুলো নিয়ে একটু রান্না করে খাই। তো সকাল সকাল এই জন্য চলে এসেছি। এসেই দেখো গাছটা দেখে মনে হচ্ছে মানে ভালো একটা হবে, ভালো হবে না। গাছে গ্রোথ দেখলেই বোঝা যায় যে গাছ ভালো হবে না। তো এগুলো নিয়ে যাই। এই দেখো এখানে যে কটা পাতা হয়েছে সে কটাই নিয়ে যাই, নিয়ে ভালো করে ঘরে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিই। এখানে যে কটা পাতা আছে এ কটাই অনেক হয়ে যাবে। যে ঘরে এসে আমি শাকটাকে ভালো করে ধুয়ে তারপরে এই যে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই শাকটাকে আমি কুচি কুচি করে নেব। তো শাকটা যতটা পারবে কুচি করে নেবে। তা আমি এখানে কুচি কুচি করে নিই, এক হাতে ফোন ধরে আর এক হাতে করা সম্ভব না, তাই আমি শাকটা কুচি করে নিই, তারপরে আবার ভিডিওটা করছি। এখানে একটু শাক আমি কুচি করে নিয়েছি, এবার বাকি অল্প অল্প করে নেব, নিয়ে আবার এই শাকটাও কুচি করে নেব। তো ফোনটা হাতে ধরতে অসুবিধা হচ্ছিলো দেখে আমি আবার ট্রাইপডটা নিয়ে নিলাম। ট্রাইপডে একটু সুবিধা হয়, আসলে এক হাতে ফোন ধরে আর এক হাতে কাজ করা যায় না, সব কাজ হয় না। তো এখানে বাকি দেখো আর একটু এইটুকু শাক রয়েছে, তো এই শাকটাকেও আমি ভালো করে কুচি করে নেব। এখানে দেখতেই পাচ্ছ সব শাকটা সুন্দরভাবে কুচি করা হয়ে গেছে। এবার আমি যাব পরের স্টেপে। এখানে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জল। জলটা দিলাম। এরপরে দিয়ে দেবো এই যে কুচি করে রাখা এই শাকটা। শাকটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা, বেশ খানিকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম খাবে সেরকম দেবে। তো আমরা একটু ঝাল বেশি খাই, আর এই কাঁচা লঙ্কাগুলোতে ঝাল নেই, সেই কারণে আরও বেশি দেওয়া হয়েছে। আমি আর কয়েকটা কাঁচা লঙ্কা দেব, দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো, আর এটা একটু সেদ্ধ হবে। তো এটাকে ভালো করে নেড়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রাখবো। জলটা দেখো এখানে ফুটে উঠেছে। এই অবস্থায় আমি এই শাকটাকে ভালো করে ঢেকে দিই আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এখানে দেখো শাকটার জলটা শুকিয়ে গেছে। এবার আমি এই শাকটাকে নামিয়ে নেব। আর একটু জলটা যেটুকু রয়েছে সেটাকেও শুকিয়ে নেব। আর আমার দেখো শাকের থেকে লঙ্কা বেশি হয়ে গেছে। আর এটা না একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তোমরা চেষ্টা করবে একটু ঝাল ঝাল করে করে নেওয়ার। আর আমার কড়াইটার অবস্থা দেখেছো কি হয়েছে, এই জন্য আমি লোহার কড়াই ব্যবহার করি। এটা আবার ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে, কিন্তু এমনি নর্মাল কড়াই ইউজ করলে না কেমন একটা যেন হয়ে থাকে কোনো এরকম জল জাতীয় কিছু সেদ্ধ করলে। তো এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে লঙ্কাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মনে হচ্ছে লঙ্কা বাটা খাবো, শাক বাটা না। আর কতটা শাক নিয়েছিলাম কোনটুকু হয়ে গেছে। শাক ওরকমই অল্প একটু হয়ে যায়। তো যাই হোক, এটাকে আমি এবার তুলে নিই। আমি এখানে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে সর্ষের তেল দিচ্ছি আমি। দেখো এখানে তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব যে পরিমাণ মতো কালো জিরে। এই যে কালো জিরে দিলাম। কালো জিরেটা এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে পেঁয়াজ কুচি। এর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আর আমি রসুনটা বেটেই রাখি সবসময়। এই যে এখানে বাটা রসুনটাও দিয়ে দেবো। আমার সুবিধার জন্য আমি রসুন বেটে সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই, রান্নার আগে বের করি। তো এটাকে ভালো করে ভেজে নেব।
এর মধ্যে আমি আর লবণ দেবো না, আগে যেহেতু লবণ দিয়েছি সেই কারণে এখন আর এর মধ্যে লবণ দেবো না। এখানে দেখো পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থাকতে সেদ্ধ করে রাখা এই শুকনো লঙ্কা আর শাকটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। এটার সাথে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা এই মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার এই শাক, কুমড়ো শাক আর পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরে যেটা বানানো হয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি তেলটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ আমি পরে আর কাঁচা তেল দেব না। তোমরা এখানে তেলটা একটু বেশি দেবে যাতে পরে আর কাঁচা তেল না দিতে হয়। তেলটা এর মধ্যে একটু বেশি দিলে খেতেও ভালো লাগে। এবার এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি পেস্ট করে নেব। আচ্ছা, এইটা আমার ঠান্ডা হয়েই গেছে। তো এবার আমি এটাকে পেস্ট করে নিই। এদিকে দেখো আমার এটা পেস্ট করা হয়ে গেছে, এই যে সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। তো এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিই। এই যে রেডি আমার কুমড়ো পাতা বাটা। এটা যদি খাও তোমরা তো তোমাদের এত এত ভালো লাগবে যে তোমরা শুধু এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর এটার সাথে আর মাছ মাংস লাগবে না। আর এখানে তো আমি কুমড়ো পাতা দিয়েছি, তোমরা চাইলে এখানে লাউ পাতা দিয়েও করতে পারো, সেটাও ভীষণ টেস্টি হয়। তো এটা আগেকার দিনে মা ঠাকুমাদের একটা খুব দারুণ রেসিপি, মানে আমার তো বিশেষ করে খুব ভালো লাগে। তো তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, আর একটা লাইক করে দিও। আর এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানিও, আমি চেষ্টা করব আরও নিত্য নতুন রান্না নিয়ে আসার। তো আজকের মতো চলো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা।